শিবিরে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিজয়ের যে মিছিল, সেই মিছিল কিন্তু এই মুহূর্তে রয়েছে এবং শহীদ মিনার থেকে তাদের মিছিল শুরু হয়েছে। আমরা দেখতে পাচ্ছি শত শত নেতাকর্মী কিন্তু রয়েছে এই মুহূর্তে শিবিরের।
আজকে জুলাইয়ের এক বছর উপনীত হয়েছি। মূলত গত বছরের যে জুলাই আগস্টের ত্যাগ কোরবানি, যে শাহাদাতের ঘটনা ঘটেছে, তার মধ্য দিয়ে আমাদের যে বিজয় এসেছে, আজকে র্যালির মধ্য দিয়ে আমরা সেটাকে স্মরণ করছি এবং জুলাইয়ের স্পিরিটকে আমরা নিজেরা ধারণ করব, সারা দেশের সকল শিক্ষার্থীরা ধারণ করবে। এই মেসেজগুলো মূলত আজকে র্যালির মধ্য দিয়ে আমরা দিব ইনশাল্লাহ। এবং শেষে আমাদের বক্তব্য থাকবে।
শেষ কথা সেটা হচ্ছে যে আপনাদের একটা অভ্যুত্থানটা হয়েছে, আগামীতে যদি প্রয়োজন পড়ে তাহলে কি আবারও রাজপথ আপনারা সেই
জি, আমাদের জুলাইয়ের সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে এখানে ফ্যাসিবাদের বিলোপ সাধন এবং বিগত সময়ে যে ফ্যাসিস্ট কালচার তৈরি হয়েছে, ফ্যাসিস্ট অবকাঠামো তৈরি হয়েছে, আমরা সেটাকে সম্পূর্ণ ভেঙে চুরে নিঃশেষ করে দিতে চাই এবং জুলাইয়ের স্পিরিট ধরে আমরা এই মেসেজ দিতে চাই অদূর ভবিষ্যতে এই বাংলাদেশে যেন কেউ আর ফ্যাসিস্ট হয়ে না উঠতে পারে, সেভাবে করে ছাত্র সমাজ সহ আমরা সবাইকে নিয়ে ভূমিকা রাখবো।
দর্শক দেখতে পাচ্ছেন শিবিরের যে আজকের মিছিল, বিজয়ের মিছিল, সেই মিছিল সকাল 10টার দিকে কিন্তু শহীদ মিনারে, কেন্দ্রীয় শহীদ মিনার থেকে তাদের র্যালি কিন্তু শুরু হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি জুলাই জাগরণ নব্য উদ্যমে বিনির্মাণে এমন কিন্তু র্যালি তারা বের করেছেন এবং তারা স্লোগান দিয়ে যাচ্ছেন।
এবং এই মুহূর্তে
জুলাইয়ের গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি অর্থাৎ 36শে জুলাই দিবস পালন করার জন্য এই মুহূর্তে শিবিরের নেতাকর্মীরা কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনার থেকে একটি বিশাল র্যালি নিয়ে বের হয়েছে এবং এই র্যালি এই মুহূর্তে টিএসসি হয়ে কিন্তু যাচ্ছে। মানে দেখতে পাচ্ছি মিছিলে কিন্তু শিবিরের সভাপতি রয়েছেন এবং আমরা শিবিরের সাধারণ সম্পাদক এবং যারা রয়েছেন কেন্দ্রীয় কমিটিতে তারাও কিন্তু এই মিছিলে রয়েছেন এবং বিশাল যে মিছিলটি, সেই মিছিলটি কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
সামনে যান ভাইয়া, ভাইয়া সামনে যান, সামনে যান, সামনে যান আপনারা।
এই মিছিল কি মানিক মিয়া এভিনিউ থেকে যাবে? দর্শক, শিবিরের যে মিছিলটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে বের হয়ে কিন্তু টিএসসি হয়ে এই মুহূর্তে আবারও টিএসসি দিকে যাচ্ছে, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে এরিয়াটি সেই এরিয়ায় কিন্তু এই মুহূর্তে বিজয়ের র্যালি যে মিছিল, সেই মিছিল করছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি শিবিরের যারা নেতাকর্মী রয়েছেন তারা এই মিছিলে কিন্তু অবস্থান নিয়েছেন এবং তারা মিছিল দিচ্ছেন এবং তারা এই মুহূর্তে টিএসসিতে কিন্তু যাচ্ছেন। দর্শক, জুলাইয়ের এক বছর পূর্তি অনুসারে 36শে জুলাই অর্থাৎ 5ই আগস্ট আজকে রাজধানীতে কিন্তু বিভিন্ন জেলা অর্থাৎ 64 জেলা থেকেই ছাত্র জনতা আজকে আসবেন এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে শিবিরের যে কেন্দ্রীয় কমিটির যারা রয়েছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের যারা রয়েছেন তারা কিন্তু এই মিছিল দিচ্ছেন এবং এই র্যালিটি 10টার পরেই অর্থাৎ শহীদ মিনার থেকে তাদের বের হয়েছে এবং শাহবাগের উদ্দেশ্যে কিন্তু এই মুহূর্তে যাচ্ছে। আজকে মিছিলটা আসলে কি নিয়ে একটু বলবেন?
জুলাই গণজাগরণ নিয়ে আর কি মিছিলটা।
হ্যাঁ বলেন।
এই জুলাই গণজাগরণ নিয়ে আন্দোলন মানে মিছিল আর কি।
সামনে আগান ভাই।
দর্শক, শিবিরের যারা নেতাকর্মী রয়েছেন তারা একটি বিশাল র্যালি নিয়ে শহীদ মিনার থেকে একটি র্যালি নিয়ে এই মুহূর্তে শাহবাগের দিকে যাচ্ছেন এবং টিএসসিতে এই মুহূর্তে রয়েছেন। এবং বিজয়ের যে মিছিল অর্থাৎ এক বছর পূর্ণ পূর্তি অনুসারে এই যে 5ই আগস্ট আজকে বিজয় র্যালি কিন্তু নিয়ে তারা বের হয়েছেন। এবং আমরা যে বিষয়টি দেখতে পেয়েছি অর্থাৎ 64 জেলা থেকে আজকে ছাত্র জনতা বিভিন্ন জায়গায় থেকে কিন্তু এই রাজধানীর মানিক মিয়া এভিনিউর দিকে আজকে আসবেন এবং এর সাথে সাথে শিবিরে যারা রয়েছেন তারা এই মুহূর্তে রয়েছে শাহবাগে এবং শাহবাগের দিকে কিন্তু যাচ্ছে এই বিজয়ের যে র্যালি।